রাজ্যে আপাতত কনকনে ঠান্ডা থেকে সাময়িক বিরতি। রাতে তাপমাত্রা এগারো থেকে বেড়ে পনেরো ডিগ্রিতে পৌঁছতে পারে, তবে দিনের তাপমাত্রা আগামী কয়েকদিন চব্বিশ ডিগ্রির আশপাশে থাকবে। হাওয়া অফিসের পূর্বাভাস, আসন্ন সোমবারের পর থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে তাপমাত্রা। দক্ষিণ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা জেরে সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ের উঁচু এলাকায় হালকা তুষারপাত বা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
মানে আমরা অত্যন্ত শীতের মধ্যে ছিলাম, যেটা ছিল সেটা আহ স্বাভাবিক নয়, স্বাভাবিকের থেকে অনেক নিচে ছিলাম। এখন কিন্তু আমরা আবার স্বাভাবিকে রয়েছি, মানে তার মানে আমরা মোটামুটি শীতের একটা আমেজের মধ্যেই কিন্তু রয়েছি, স্বাভাবিক যে শীত সেটা কিন্তু যতটা ছিল ততটা নেই। তো সেটা আমাদের প্রেডিকশনই ছিল। এবং পরবর্তী প্রেডিকশন যেটা দেওয়া হয়েছে সেটা হলো আগামী চব্বিশ ঘন্টা আমরা এরকমই যেরকম তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে এরকমই, সেরকম কোনো পরিবর্তন হবে না দুই বঙ্গেই। কিন্তু তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা ধীরে ধীরে হ্রাস করবে। আর সেই সঙ্গে উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আগামী পাঁচ দিন থাকছে। এর সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, সেটা রয়েছে দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি স্নো হওয়ার সম্ভাবনাও আছে এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলাতে আগামী আজকে। এবং আগামী কাল রয়েছে শুধুমাত্র দার্জিলিং জেলাতে হালকা থেকে মাঝারি আহ বৃষ্টিপাত অথবা তুষারপাতের সম্ভাবনা।